এই বক্কর আলী ভাই,
খায়া গেছে, ক্ষেত কলা লাগাইছিলাম,
এই মধ্যে বক্কর আলী যে এক লাখ টাকা নিল, সে বক্কর আলী তো খোঁজ নাই জমি।
হ্যাঁ
এই যে চেয়ারম্যান সাহেব বক্কর আলী এখানে বসে আছে, অনেক কথা বলতে আছে।
ক্ষেত কলা খায়া গেছে, করে সব পাইনে খায়া গেছে।
এই বক্কর আলী ভাই, এই বক্কর আলী ভাই এদিকে আসেন,
এই কেডা? আচ্ছা রাখি, পরে ফোন দিতেছি। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আপনি ডাকছে,
কি জন্য রাখছে চেয়ারম্যান সাহেব?
আপনি কাছে টাকা পাবে।
হ্যাঁ টাকা পাবে।
ওই বক্কর আলী, তো এক লাখ টাকা নিছ, আমার টাকা কই?
হ্যাঁ তোমার টাকা কি মাংনা নিছি? তোমার জমি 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 দিয়ে তোমার জমির বদলে তোমার কাছে আমি টাকা নিছি বন্ধক দিয়া,
হ্যাঁ হ্যাঁ, চালু করে টাকা বার করো।
আর বন্যায় সব খাইয়ে গেছে, আমি তোমার একটা টাকা দিব কেমন এখন?
বন্যায় ডুবে যাক ভেসে যাক সেটা আমার দরকার নাই।
হ্যাঁ
শালি মন্দির বেটা, শালি মন্দির বেটা, চাল করে টাকা বার করো।
চাইলেই পাওয়া যাইবে টাকা।
শালি মন্দির বেটা, চাল করে টাকা বার করো, এক লাখ টাকা, নাই তো তোমার জমি একেবারে আমি সই করে নেবো।
দলিল দলিল আছে না আমার? তোমার কাছে দলিল দেওয়া আছে না?
হ্যাঁ,
হ্যাঁ দলিল আছে চেয়ারম্যান সাহেব, এই দেখেন
জমি দলিল টাকা দিছি।
এই দলিল বার করো,
দলিল আছে,
হ্যাঁ
দলিল বার করো। হ্যাঁ দাও আমার কাছে দাও।
এই দেখেন দলিল আছে।
এনে তুমি টাকা যখন দিতে পারবে না, এটা টিপসই দাও, ধরো, হ্যাঁ টিপসই দাও, ভালো করে দাও টিপসই। হ্যাঁ এই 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 ঠিক আছে, যাও তোমার জমি পেয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাও তুমি চলে যাও এখন। বক্কর আলী এদিকে আও। জমি তো বাগাই নিলাম, টিপসই নিলাম, মূর্খ তো বোঝে না, বোঝে না, এবার বুঝবে।
মূর্খ তো একবারে বুঝে নাই, বুঝে নাই তো আমরা কি চালাক কেমন করে দে টিপস নিলাম, আর বুঝে নাই ওরা, বুঝে নাই গো।
বোঝে না মূর্খ দলটা, বোঝে না। চলো মূর্খ দল রে এমন করে ঠকাতে হবে। চেয়ারম্যান, আমার নাম ফক্কর আলী চেয়ারম্যান, বুঝছো?
ও আমি আমি আর দাদা মুজাই যায় এই আমার।
ফক্কর আলী। হ্যাঁ।